হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রবিবার মানেই তো সবার বাড়িতে ভালো মন্দ রান্না হয়, তাই আমিও আজকে চিকেন রান্না করেছিলাম। আর আমার রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খুবই সাদামাটা রান্না, সবাই জানো আর সবাই বাড়িতে বানাও। প্রথমে আলুটা ভালো করে ছিলে নিয়ে আলুটাকে চার ভাগ করে নেব। মাংসর ঝোলের আলু খেতে সবাই পছন্দ করে, তাই জন্য একটু বেশি করেই আলু দেবো। পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে ধুয়ে তারপরে সরু করে কেটে নেব। এই রে, এদিকে তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল ঢেলে দিই। আমি সর্ষের তেলের ফ্লেভার খেতেই বেশি পছন্দ করি, তোমরা সাদা তেলেও করতে পারো। আর তারপরে বেসিক কিছু মশলা, গোটা মশলা মানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এগুলোই ব্যাস। এবার দেখি ফোড়ন থেকে ধোঁয়া উঠে গেছে তো, এবারে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। আচ্ছা, পেঁয়াজ কাটতে কাটতে তোমাদের চোখেও জল আসে? এই সমস্যা থেকে রেহাই পাওয়ার যদি কোনো প্রতিকার থাকে আমাকে একটু জানিও তো। ওই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু রসুন দিয়ে দিই আগে। চলো পেঁয়াজগুলো এবার একটু নাড়াচাড়া করে নিই, যেন ধরে না যায় নিচে। এরপর পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো একসঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এখন কিন্তু আদা বাটাটা একদম দেবো না। এই সময় কিছুটা আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিয়ে মশলাটাকে হতে দেবো। এবার চলো একে একে মাংস আর আলুগুলো দিয়ে দিই। এবারে মশলার সাথে মাংস আর আলু ভালো করে মিশিয়ে নিই। এই দেখো, এবারে দেবো আদা বাটা। আমি একটা ভিডিও দেখেছিলাম, এটাতে স্বাদ অনেক গুণে বেড়ে যায়। নুনের পরিমাণটা একদম বুঝতে পারিনি, প্রথমে অনেকটা কম দিয়ে ফেলেছিলাম, তারপরে আন্দাজ মতন আরেকটু নুন বেশি করেই দিলাম।
এবার মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে দেখো হয়েছে কি না, আবার একবার নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে দাও। ব্যাস, এই করতে করতেই মাংস আলু সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। এই তো এবার তেল ছেড়ে দিয়েছে, ওপর থেকে কেটে রাখা ধনে পাতা ছড়িয়ে দিই আর গরম জল দিয়ে দিই, ব্যাস। এবার শুধু ওই মিক্স আর মিক্স আর মিক্স করেই যাও। ওপর থেকে এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েই তৈরি আমাদের Sunday স্পেশাল চিকেন। খুব ভালো খেতে হয়, একদম ট্যালট্যালে Sunday স্পেশাল চিকেনের ঝোল। বাড়িতে তোমরা করে দেখো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। Thank you so much for watching.